নমস্কার, astrology with joy তে সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের বিষয়টি হলো টাইগার আই আসল চেনার উপায় বা টাইগার আই সম্বন্ধে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অলরেডি আমাদের একটা এপিসোডে টাইগার আই এর উপকারিতা কি, টাইগার আই কি কাজ করে, কোন কোন রাশি বা লগ্নের লোকজন জাতক জাতিকারা টাইগার আই ধারণ করতে পারে, এগুলো অলরেডি আমাদের বলা হয়ে গেছে। আমি সকল দর্শকদের বন্ধুদেরকে অনুরোধ করব ওই এপিসোডটা একবার দেখে নেবেন। মূল বিষয় যাওয়ার আগে সবাইকে জানিয়ে রাখি, যারা জন্মগোষ্ঠী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা গ্রহরত্ন বা ডিস্টেন্স হিলিং নিয়ে আমার সাথে কোনো আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আরেকবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন আজকের মূল বিষয় যাওয়া যাক। আজকের বিষয়টি হলো টাইগার আই চিনব কী করে বা টাইগার আই এর কতগুলি স্পেসিফিকেশান এবং টাইগার আই সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যেরকম ধরুন, এই যে টাইগার আইটি আপনারা দেখতে পাচ্ছেন, টাইগার আই পাথরটা বেসিক্যালি হচ্ছে কি, এটা হচ্ছে কেমিক্যাল কম্পোজিশনটা যদি দেখেন, কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে silicon dioxide, S I O two, silicon dioxide, simple হল সোনালি হলুদ রঙের পাথর এবং ওপরে ডোরা কাটা একটা দাগ থাকে, হুম বাঘের চোখ বা বাঘের রত্ন, চোখের মতো রত্ন বলা হয়, তাই টাইগার আই বলা হয়। এবং টাইগার আই এর সঙ্গে ক্যাটস I এর উপরত্ন হিসেবে অনেক ক্ষেত্রে টাইগার আই ব্যবহার করা হয় বা এই ধরনের ব্যাপার আছে। এগুলো অলরেডি আমার ওই ভিডিওতে বলা আছে, কাইন্ডলি দেখে নেবেন। এবারে বলি, টাইগার আই এর সঙ্গে একটি বিশেষ ফ্রেঞ্চ ওয়ার্ড চাই। সেই ফ্রেঞ্চ ওয়ার্ডটা কি? সেই ফ্রেঞ্চ ওয়ার্ডটা হলো টয়ান্সি। টয়ান্সি, যদিও স্পেলিংটা হচ্ছে C H A T O Y A N C Y, toyancy. তো এই টয়ান্সি শব্দটার অর্থ কি? টয়ান্সি শব্দটার অর্থ হলো বিড়ালের চোখের মতো চোখ বা আলোর একটা প্রতিফলনের একটা বিশেষ প্যাটার্ন, ঠিক আছে? এটা একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, ঠিক আছে? এই শব্দটা টাইগার আই এর সাথে যায়, এই শব্দটা ক্যাটস I এর সাথেও যায়, ঠিক আছে? টয়ান্সি শব্দটা। হুম তো এবারে এটা হচ্ছে আলোর প্রতিফলন বা লাইন দিয়ে যে আলোর যে প্রতিফলনটা লাইনের মতো, সেই ঘটনাটাকে এটা বলা হয়, ঠিক আছে? টাইগার আই এর ক্ষেত্রেও এটা দেখতে পাবেন। এবং টাইগার আই বিভিন্ন জায়গায় পাওয়া যায়, সাউথ আফ্রিকান টাইগার আই হয়, ইন্ডিয়ান হয় বা বাইরেরও হয়, আমেরিকান হয়, ঠিক আছে? এবার টাইগার আই এর মধ্যে শুধু সিলিকন ডাইঅক্সাইডই নয়, সিলিকন ডাইঅক্সাইড ছাড়াও সামান্য কিছু লোহার ভাগও থাকে। হুম এবং টাইগার আই এই কথাগুলো কেন বলছি, তার কারণ ধরুন আপনারা যখন টাইগার আই এর ল্যাব টেস্টের মানে কোথাও কোনো যে কোনো গ্রহরত্ন ব্যবসায়ীর কাছ থেকে কিনলেন, উনি যদি ল্যাব টেস্ট করিয়ে দেন বা আপনারাও যদি পরবর্তী দিনে গিয়ে ল্যাব টেস্ট করেন, তাহলে দেখতে পাবেন যে টাইগার আই এর যে হার্ডনেসটা, হার্ডনেস সিক্স, মোহস স্কেলে সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেনের মধ্যে আসবে। এবং টাইগার আই এর যে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, সেই রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স আসবে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভের ভেতর মোটামুটি অ্যাপ্রক্স, ঠিক আছে?
আর টাইগার আই এর স্পেসিফিক গ্র্যাভিটি যেটা, সেটা আসবে টু পয়েন্ট সিক্স ফোরের থেকে টু পয়েন্ট সেভেন ওয়ানের ভেতর। এগুলো ওই আপনারা যে ল্যাব টেস্টের যে কার্ডটা পাবেন টাইগার আই, যদি ল্যাব টেস্ট করেন বা যিনি গ্রহরত্ন ব্যবসায়ী দিচ্ছেন উনি যদি করিয়ে দেন, তাহলে আপনারা দেখতেই পাবেন এগুলো কার্ডে মেনশন করা থাকবে, ঠিক আছে, অরিজিনাল টাইগার আই এর ক্ষেত্রে। হুম আর একটা জিনিস বলে দিচ্ছি, টাইগার আই হচ্ছে কি বেসিক্যালি মিনারেল ফ্যামিলির একটা পাথর। হুম মিনারেল ফ্যামিলির পাথর বা যেটা কোয়ার্টস বলে থাকি আমরা। টাইগার আই চেনার ক্ষেত্রে আর একটা বিশেষ উপায় হচ্ছে, একটা তো বললাম ওই আলোর প্রতিফলনের যে এটা সামান্য যে লাইনটা, আই এর লাইনটা এদিক ওদিক হয়, কিন্তু টাইগার আই অনেকগুলো লাইন থাকে, আপনারা দেখবেন সোনালি হলুদ রঙের। এবং মার্কেটে তিন রকমের টাইগার আই আপনারা দেখতে পাবেন, একটা হচ্ছে ব্লু টাইগার আই, একটা হচ্ছে রেড টাইগার আই, একটা হচ্ছে ইয়েলো টাইগার আই। কিন্তু ইয়েলো টাইগার আই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা ইয়েলো টাইগার আই এর উপরই বানিয়েছি, ঠিক আছে। ইয়েলো টাইগার আই এর আপনারা ব্রেসলেট ধারণ করতে পারেন, ইয়েলো টাইগার আই এর আপনারা আংটি করে পরতে পারেন, হ্যাঁ, নজর দোষ কাটানোর জন্য এবং ব্যবসার জন্য তো দারুণ, মানে আর্থিক উন্নতি তো ভীষণভাবেই হয় এবং নজর দোষও কাটে, ঠিক আছে, বিভিন্ন রকমের ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়, নেগেটিভ এনার্জি দূর হয়, এগুলো অলরেডি বলা আছে, দেখে নেবেন। এবারে আরেকটা টাইগার আই চেনার আরেকটা জিনিস বলি, তার কারণ যদি অনেকগুলো টাইগার আই থাকে তার উপরে যদি আপনি ম্যাগনেট ঘোরান, ম্যাগনেট, ঠিক আছে, মানে যেটাকে আমরা বলে থাকি চুম্বক, চুম্বক ঘোরালে টাইগার আই কিন্তু কিছুটা ম্যাগনেটের সাথে মুভমেন্ট হবে সামান্য। এবার সেটা নির্ভর করে ম্যাগনেটের টেসলা কতটা, টেসলা অর্থাৎ চুম্বকের আকর্ষণ ক্ষমতা কতটা। আমি টেসলা বলতে ইলন মাস্কের কোম্পানির কথা, টেসলার কথা বলছি না, আমি বলছি ম্যাগনেটের চুম্বকের আকর্ষণ ক্ষমতা কতটা। সেই চুম্বকের আকর্ষণ ক্ষমতার উপরে কিন্তু টাইগার আইটা মুভমেন্ট একটা দেখা যেতে পারে। সেক্ষেত্রেও আপনি এটা জাজ করে নিতে পারবেন টাইগার আই মানে অরিজিনাল না নকল। এটা একটা ঘরোয়া পদ্ধতি আপনাদেরকে বললাম। তবে হ্যাঁ, টাইগার আইয়ের দারুণ উপকারিতা, আপনারা টাইগার আইয়ের ব্রেসলেটও ব্যবহার করতে পারেন অথবা টাইগার আইয়ের স্টোন, গলার হার, কানের দুল, যা খুশি, এগুলো কিন্তু আপনারা টাইগার আই নিলে ব্যবহার করতে পারেন। এবং টাইগার আই যদি নেন তাহলে ওই ল্যাব টেস্টের কার্ডটা দেখে নেবেন, ল্যাব টেস্টের কার্ডে এই ধরনের যে স্পেসিফিকেশানগুলো আপনাদেরকে বলে দিলাম এগুলো থাকবে, তাহলেই আপনারা অরিজিনাল টাইগার আই পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমার আগের ভিডিওতে টাইগার আই এর কী কী উপকারিতা, কোন রাশির লগ্নের লোকজন ধারণ করতে পারে, এই সমস্ত ডিটেলস দেওয়া আছে। কাইন্ডলি পার্ট ওয়ান ভিডিওটাও আপনারা দেখে নেবেন, কেমন। আপনাদের টাইগার আই নিয়ে আমার সাথে যদি কোনো আলোচনা করার থাকে তাহলে উপরে দেওয়া নাম্বারটি nine eight three one seven zero two five zero ফোরে আমাকে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আর ভিডিওটি যদি ভালো থেকে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।